নমস্কার বন্ধুরা, RDJ fish farming চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি মাছ চাষিভাইদের একটি কমন সমস্যা নিয়ে। পুকুরে অক্সিজেনের অভাবে ভোরবেলায় আমরা পুকুরে মাছ ভাসতে দেখি। এই যে দেখুন, এই যে শাওয়ার চলছে, যে জায়গায় জলটি পড়ছে সে জায়গায় দেখুন সমস্ত মাছ এসে একদম জমা হয়ে গেছে। অর্থাৎ মাছগুলি অক্সিজেন নেওয়ার জন্য এই যে ফ্লো চলছে, ফ্লোয়ের সামনে কিন্তু এসে হাজির। এইরকম সমস্যায় বিভিন্ন চাষি ভাই বিভিন্ন রকমভাবে জলে অক্সিজেন সরবরাহ করে থাকেন। কেউ কেউ সাবমার্সিবল মোটর বা জলে ডোবা মোটর পুকুরের নিচে বসিয়ে এইভাবে শাওয়ার দেন। আবার কেউ কেউ এই যে দেখুন চায়না মেশিনের মাধ্যমেও শাওয়ারের সৃষ্টি করে অক্সিজেন দিতে থাকেন। আবার কেউ কেউ পুকুরের মাঝে এইরকম ফোয়ারার মতন সিস্টেম করেও পুকুরে অক্সিজেন দেন। এরকম বিভিন্ন রকম টাইপেরই অক্সিজেন দেওয়ার ব্যবস্থা আছে। অনেকে আবার এরকম প্যাডেলযুক্ত এয়ারেটর ব্যবহার করে থাকেন। পুকুরের পরিধি অনুযায়ী প্যাডেল বাড়ানো এবং কমানো হয়। পুকুরের পরিধি একটু বেশি হলে, যেমন ভেড়ির ক্ষেত্রে বেশি প্যাডেলযুক্ত বা বেশি এয়ারেটর লাগানো হয়। ছোট পুকুর হলে এরকম এয়ারেটরই যথেষ্ট, 4 ব্লেডযুক্ত। এছাড়াও এইভাবেও কোনো পাম্প সেট দিয়ে পুকুরের জলটাকে টেনে এইভাবে পাইপ দিয়ে ফেললেও কিন্তু অক্সিজেন সরবরাহ করা যায়। এটাও একটা পদ্ধতি। এছাড়াও কেউ কেউ ভেলার উপর এরকম পাম্প সেট বসিয়েও জলের ফ্লো দিয়ে অক্সিজেন দিতে থাকেন। তা যাই হোক, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কিভাবে আমরা কম খরচে পুকুরের জলে বেশি পরিমাণ অক্সিজেন সরবরাহ করতে পারবো বা পুকুরে মাছ ভাসা রোধ করতে পারবো। মাছ চাষিদের মোট আয়ের একটা মোটা অংশ যদি এই সকালবেলায় মাছ ভাসা রোধেই ব্যয় হয়ে যায়, তাহলে মাছ চাষিরা কতটুকুই বা লাভের মুখ দেখতে পাবে। তাই আমাদের উদ্দেশ্য কিভাবে খরচটা কমানো যায়। খরচের হিসাবে যদি বলি, 1 একর পুকুরে এইরকম প্যাডেল বিশিষ্ট যদি এরিয়াটা লাগাতে হয়, মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা খরচা, এবং এর সাথে দৈনন্দিন ইলেকট্রিক কনজামশন তো আছেই। আর এই সিস্টেম যদি আপনি করতে চান, তাহলে এতে একটা সাবমার্সিবল মোটর লাগানো থাকবে জলের তলায়, এবং তার সেকশন পাইপটা যেখানে থাকবে সেকশন থেকে একটা পাইপ, এইরকম সরু পাইপ বাতাস টানার জন্য উপর দিকে দেওয়া থাকবে। মোটর যখন জল টানবে সেই সময় ওই পাইপের দ্বারা উপর থেকে বাতাস টেনে ওই জলের সাথেই প্রবাহিত হবে। এইভাবে জলের সাথে যখন জলটা আপনি ফ্লো করবেন তখন সেই জলে অক্সিজেন সহ ফ্লো হতে থাকবে। এভাবে অক্সিজেন সরবরাহ হবে জলে। এতে মোটামুটি এক একরে আনুমানিক খরচ 15 থেকে 20 হাজার টাকা। তারপর প্রতিদিনের তো ইলেকট্রিক খরচা তো আছেই।
আর এই সিস্টেম যদি আপনি করতে চান, এতে একটা পাম্প সেট লাগবে, ডিজেল হোক বা ইলেকট্রিক চালিতই হোক। এতে একটা সেকশন পাইপ দিয়ে পাম্প সেটটি কানেক্ট করে থাকবে এবং পাম্প সেটটি ওই সেকশন দিয়ে জল টেনে
সেই জল সরু পাইপের মধ্য দিয়ে ফ্লো হতে থাকবে এবং তাতে করে জলে অক্সিজেন সাপ্লাই হতে থাকবে। আর এই সিস্টেমে একর প্রতি আপনার খরচ পড়বে মোটামুটি পাম্প সেট পাইপ টাইপ নিয়ে মোটামুটি আনুমানিক 10 থেকে 12 হাজার টাকা। এছাড়াও প্রতিদিন তো ইলেকট্রিক খরচা তো আছেই।
এছাড়াও এরকম এই ভেলার উপর একটা পাটাতন করে তাতে যদি পাম্প সেট বসিয়ে যদি আপনি এভাবে জলে ভাসমান ওয়াটার ফ্লোয়ের ব্যবস্থা করতে পারেন, এটাও মোটামুটি ভেলা পাম্প সেট প্রভৃতি নিয়ে প্রায় 18 থেকে 20 হাজার টাকার মতো খরচ পড়বে। এছাড়াও ডিজেল খরচা তো আছেই।
এতে গেল খরচের হিসাব, কিন্তু আমাদের পুকুরে যদি মাছ না ভাসে তাহলে কিন্তু এই খরচের কোনো দরকার পড়বে না। তাই আমাদের প্রথমেই জানতে হবে যে মাছ ভাসে কেন। মাছ ভাসার কিন্তু বিশেষ কয়েকটি কারণ আছে। পুকুরে অ্যামোনিয়া সৃষ্টি বা পুকুরের জলে অক্সিজেনের অভাব দেখা দেয়, এই জন্যই মাছ ভাসে। তো সেটা সাধারণত হয় কিন্তু ভোরের দিকে, কিন্তু ম্যাক্সিমাম চাষিরা দেখবেন অনেকেই কিন্তু সারা দিন ধরে পাম্পসেট চালান।
এতে লাভ কিছু হয় না, কারণ সূর্য ওঠার সাথে সাথে পুকুরে কিন্তু অক্সিজেনের লেভেল আস্তে আস্তে বাড়তে থাকে। আস্তে আস্তে বাড়তে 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 লেভেল মোটামুটি যখন 9 পৌঁছে যায়, 9 ppm যখন অক্সিজেন লেভেল চলে যায়, তারপর কিন্তু আপনি আর চেষ্টা করলেও তার থেকে বেশি কখনোই করতে পারবেন না। আপনি যতই ওয়াটার ফ্লো দেন না কেন, ওই অক্সিজেনের লেভেল কিন্তু আপনার ওই 9 ppm থেকে যাবে। তাহলে আপনি যে সারাদিন বেকার আপনি পাম্প সেট চালাচ্ছেন, এটা একটা খরচা। সুতরাং বিকেল পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সূর্য অস্ত না যাবে ততক্ষণ পর্যন্ত জলের অক্সিজেন লেভেল কিন্তু 9 ppm পর্যন্তই থাকবে, বা হয়তো তার কিছু যদি কমও থাকে, আপনার মাছ কিন্তু ভাসবে না। এবং সূর্য ডোবার সাথে সাথে যে উদ্ভিদ কণাগুলি জলে অক্সিজেন তৈরি করছিল তারা কিন্তু সালোক সংশ্লেষ বন্ধ করে দেবে এবং যেই দ্রবীভূত অক্সিজেন জলে রইল সেই অক্সিজেন কিন্তু আস্তে আস্তে মাছ নেবে এবং সেই উদ্ভিদও আস্তে আস্তে উদ্ভিদ কণাও নেবে। আস্তে আস্তে এইভাবে অক্সিজেন শেষ হতে থাকবে এবং শেষ হতে হতে ক্রমশ যত রাত গড়িয়ে যাবে তত দেখবেন অক্সিজেনের ঘাটতি হতে থাকবে এবং ঘাটতি হতে হতে রাত 3টা 4টা নাগাদ দেখবেন আস্তে এমন অক্সিজেনের লেভেল কমে যাবে যে এই সময়তেই মাছ আস্তে আস্তে ভাসতে দেখা দেয়। তাই আমাদের উচিত রাত 9টা 10টার পর পাম্পসেট চালানো।
রাত 9টা 10টা থেকে ভোর 4টা পর্যন্ত পাম্পসেট চালানোই, বা ভোর মানে যতক্ষণ পর্যন্ত না ডুবছে মাছ ততক্ষণ পর্যন্ত চালানোই যুক্তিযুক্ত।
তাহলে এ তো গেল অক্সিজেনের লেভেল কোনো কারণে কমে গেলে কিভাবে আমরা মাছটাকে বাঁচাতে পারবো সেটার ব্যবস্থা। কিন্তু আমাদের জলে অক্সিজেন কমছে কেন, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। জলে অক্সিজেনের অভাব হাই ডেন্সিটির জন্য হয়ে থাকে, আবার পুকুরের জল দূষিত হয়েও হতে পারে, মানে বিভিন্ন খাবার ওয়েস্ট হয়ে সেটা পচে সেটার থেকে অ্যামোনিয়া সৃষ্টি হয়েও হতে পারে। কিছু কিছু পুকুরে দেখবেন মাছের ডেন্সিটি হাই থাকলেও কিন্তু মাছ সহজে ভাসে না, খুব ওয়েদার খারাপ না হলে কিন্তু ভাসে না। আর কিছু কিছু পুকুরে দেখবেন ওয়েদার অল্প খারাপ হলেই মাছ কিন্তু ভেসে যায়। মাছের ঘনত্ব কম থাকা সত্ত্বেও সামান্য ওয়েদার খারাপ হলেই মাছ ভেসে যাওয়ার তাহলে মূল কারণ কিন্তু পুকুরের তলদেশে তৈরি হওয়া বিভিন্ন ধরনের গ্যাস। এই গ্যাসগুলি কিভাবে সৃষ্টি হয়? পুকুরে বিভিন্ন ধরনের লতা পাতা পড়ে বা আমরা যে খাবার দিচ্ছি তার ওয়েস্ট অংশ এবং মাছের পায়খানা প্রভৃতি পড়ে থেকে বিভিন্ন ধরনের গ্যাসের সৃষ্টি হয়।
পুকুরের তলদেশে অবস্থিত উপকারী ব্যাকটেরিয়াগুলি এই ধরনের পচা জিনিসকে বিয়োজন ঘটায়।
পুকুরে অবস্থিত অ্যামোনিয়াটা তারা কিন্তু খাদ্য হিসেবে গ্রহণ করে এবং তাহলে এটা নাইট্রোজেনে কনভার্ট হয়ে গেল। কিন্তু কোনো কারণে যদি পুকুরে এই অপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি হয়ে যায় বা উপকারী ব্যাকটেরিয়াগুলি আস্তে আস্তে মারা যায়, তখন কিন্তু আপনার এই পুকুরটি আস্তে আস্তে গ্যাসের সৃষ্টি হবে বা বিভিন্ন ক্ষতিকারক গ্যাস পুকুরের তলদেশে জমা হবে। তাই আমাদের নজর দিতে হবে পুকুরে যাতে উপকারী ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে জন্মায়। আমরা লক্ষ্য করবেন ম্যাক্সিমাম মাছ চাষি কিন্তু পুকুরে কোনো কারণে গ্যাসের সৃষ্টি হলে ছুটে আমরা ওষুধ দোকান চলে যাই এবং সেই ওষুধ দোকানে যেয়ে
দোকানদারকে বলি যে আমার পুকুরে এরকম মাছ ভাসছে বা এর কী উপায় আছে। তখন দোকানদার দেখবেন জিওলাইট, অক্সিজেনের ট্যাবলেট, প্রোবায়োটিক, স্যানিটাইজার এই ধরনের বিভিন্ন ওষুধ আপনাকে রেকমেন্ড করবে, যেটা একর প্রতি 10 থেকে 12 হাজার টাকার একটা বাজেট। প্রথমে আসি আমরা এই জিওলাইট নিয়ে। জিওলাইট নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। জিওলাইটের পরিবর্তে আমরা অন্য কী দিয়ে পুকুরে কম খরচেই মাছের পরিচর্যা করতে পারবো, এই নিয়ে আলাদা ভিডিও আনবো।
এখন আসি অক্সিজেন ট্যাবলেট নিয়ে। তো এই অক্সিজেন ট্যাবলেট যে আমরা পুকুরে ইউজ করি, এই অক্সিজেন ট্যাবলেট কেনই বা আমরা ইউজ করব বা এর কার্যকারিতা কতক্ষণ পর্যন্ত? অক্সিজেন ট্যাবলেট দেওয়ার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা কাজ করে, যেমন ধরুন 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এই অক্সিজেন রিলিজ করতে থাকবে, কিন্তু তারপর আপনার কিন্তু পুকুরে গ্যাস ফর্ম হতেই থাকবে। সেই তুলনায় এয়ারেটর চালিয়ে কিন্তু আপনি সারাদিনই অক্সিজেনের সাপ্লাই দিতে পারবেন।
কিন্তু তা সত্ত্বেও আমরা বলবো যে অক্সিজেন ট্যাবলেট দেওয়া যুক্তিযুক্ত। কেন? আমরা আগেই বলেছি যে পুকুরের জলের তলায়, মানে আপনার ওই পুকুরের তলদেশে যে উপকারী ব্যাকটেরিয়ারা বাস করে, সেই উপকারী ব্যাকটেরিয়ারা যদি ঠিক মতো অনুকূল পরিবেশ পায় তাহলে কিন্তু তারা বংশবিস্তার করবে বা বেশি করে জন্মাবে। যত বেশি আপনার উপকারী ব্যাকটেরিয়া পুকুরের তলদেশে থাকবে, তত বেশি আপনার গ্যাস কম হবে বা তত বেশি আপনার অক্সিজেনের লেভেল বেশি থাকবে। আর এই অক্সিজেন ট্যাবলেট যখন আপনি পুকুরে ছড়ান তখন সেই ট্যাবলেট কিন্তু পাকের উপর যেয়ে পড়ে, তাই পাকের উপরিতলে অক্সিজেনের লেভেল মোটামুটি ভালো থাকে, যার ফলে উপকারী ব্যাকটেরিয়াগুলো বাঁচার জন্য ভালো একটা পরিবেশ পায়। তুলনামূলকভাবে এই এরিয়েটরগুলোতে কিন্তু পাকের উপরিতলের অক্সিজেন কিন্তু অতটা বৃদ্ধি করতে পারে না। আর এই পাম্পসেটের মাধ্যমে জলে শাওয়ার দিলে যে জায়গায় পাম্পসেটের সেকশনটি ডোবানো থাকে সেই জায়গা বা তার পাশাপাশি বেশ কিছুটা জায়গা জুড়ে মাটির গ্যাস অপসারিত হয় এবং উপকারী ব্যাকটেরিয়াগুলোর ভালো পরিবেশের সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমরা বলবো, আপনি যদি এইভাবে একটা ভেলা বানিয়ে তার উপর একটি পাম্প সেট রেখে আপনি জলে এরকম শাওয়ারের সৃষ্টি করেন, তাহলে কিন্তু এটা খুবই খুবই ভালো হবে। কেননা এটা মুভ হতে থাকবে সারা পুকুরময় এবং এই পাম্পসেটের যে সেকশনটি, যেটা মাটির উপরের অংশের পাকটিকে অনবরত অনবরত ঘাঁটতেই থাকবে এবং সমস্ত জায়গার পাকটাকে কিন্তু ঘেঁটে সাফ করে দেবে, মানে অ্যাকচুয়ালি গ্যাসটাকে রিমুভ করে দেবে। এইভাবে 7 থেকে 10 দিন যদি টানা আপনি এইভাবে চালান, তাহলে দেখবেন যে আপনার পুকুরের যে গ্যাস, সেই গ্যাস কিন্তু মোটামুটিভাবে আপনার রিমুভ হয়ে যাবে এবং আপনার পুকুরের তলদেশে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো জন্মাতে পারছিল না অক্সিজেনের অভাবে, সে কিন্তু আস্তে আস্তে গ্রোথ নেবে। আর এভাবে ভালো ব্যাকটেরিয়াগুলি যদি একবার বংশবিস্তার করতে আরম্ভ করে, মানে যদি ভালোভাবে বেঁচে থাকে আপনার পুকুরের পাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার এই গ্যাসের সমস্যা কিন্তু আর হবে না। বাজার থেকে যে প্রোবায়োটিক আপনারা এনে ব্যবহার করেন সেটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটাকে যে আপনি চার্জ করবেন, পুকুরে যে দেবেন, এও তো 2-4 দিন পর কিন্তু মারা যাবে। তাহলে আপনি এইভাবে 2-4 দিন অন্তর অন্তর কত প্রোবায়োটিক ব্যবহার করবেন? আপনার পুকুরে তো প্রোবায়োটিক ন্যাচারালি আছে, তাহলে সেই প্রোবায়োটিকটা কেন মারা যাচ্ছে সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। আজকে কোনো কারণে মাছ ভাসলো অক্সিজেনের অভাবে বা ওয়েদার কোনো কারণে ফল্ট হলো, সেই জন্য মাছ ভাসলো, ঠিক আছে, কিন্তু কন্টিনিউয়াস যদি আপনার মাছ ভাসতে থাকে, গ্যাস ফর্ম করতে থাকে পুকুরে, তাহলে আপনাকে আগে খুঁজতে হবে যে কোন জায়গায় গ্যাসটা ফর্ম করছে, মানে কেন গ্যাস ফর্ম করছে, নিশ্চয়ই আমার উপকারী ব্যাকটেরিয়া কমে গেছে। তাই আপনি ওষুধ দোকানিদের কথায় আপনি যদি এইভাবে প্রোবায়োটিক ইউজ করতে থাকেন, আপনার খরচা বাড়বে কিন্তু লাভ কিছু হবে না। ন্যাচারালি কিন্তু প্রোবায়োটিক আপনার পুকুরেই আছে, সেই প্রোবায়োটিক মারা যাওয়ার জন্যই আপনার এই ঘটনাটা ঘটছে। তাহলে প্রোবায়োটিকটা যাতে মারা না যায় তার জন্য আপনাকে নিচটা ঘাঁটতে হবে সবসময়, যাতে করে ওই গ্যাসটা রিমুভ হয়ে যায় এবং ওদের বাঁচার জন্য ভালো পরিবেশ সৃষ্টি হয়। এক্ষেত্রে আমরা বলবো যে পুকুরে নেটিং করা বা এই যে দেখুন মাথা ঘোরানি জাল দিয়ে পুকুরকে ঘাটানো, এর কিন্তু কোনো বিকল্প নেই। তাই আমরা বলবো অযথা মেডিসিন খরচা না করে আপনারা প্রতিনিয়ত পুকুরের তলদেশটি ঘাঁটতে থাকুন। হড়া টেনেই হোক বা এই মাথা ঘোরানি জাল দিয়েই হোক বা টানা জাল দিয়ে হোক, মাটির তলদেশ যদি আপনি মাঝে মধ্যে ঘাঁটেন, মাটির তলদেশের বিভিন্ন ধরনের যে গ্যাস, সেই গ্যাস যদি আপনার রিমুভ হয়ে যায় তাহলে অটোমেটিক্যালি দেখবেন আস্তে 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 উপকারী ব্যাকটেরিয়া গ্রোথ করবে এবং আপনার জলের অক্সিজেন অভাব আস্তে আস্তে কমিয়ে আনবে। এবং আপনি যদি মেডিসিন দিতেই থাকেন তাহলে দেখবেন আপনি ওষুধ দিয়েই চলেছেন আর আপনার প্রতিনিয়ত মাছ ভেসেই চলেছে আর প্রতিদিন আপনার ওই পাম্পসেট চলবে। তাই বলবো মাঝে মধ্যে আপনি পুকুরে নুন এবং চুন এবং সিমেন্ট ব্যবহার করুন। জিওলাইটের পরিবর্তে নুন সিমেন্ট ব্যবহার করুন, দেখবেন অনেক উপকার পাবেন। নুন সিমেন্টের ব্যবহার পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। আপনার পুকুরে প্রোবায়োটিক দিতে হলে আপনি বাজার থেকে টক দই কিনে এনে তাতে গুড় মিশিয়ে একদিন ভিজিয়ে রেখে তা আপনি ছড়াতে পারেন, এতে দেখবেন আপনার রেজাল্ট খুব ভালো হবে। এইভাবে বিভিন্ন কেমিক্যাল মেডিসিনের হাত থেকে দূরে থাকুন এবং পুকুর পরিষ্কার রাখুন। অবশেষে বলবো, আপনারা যে মাছকে খাবার দেন তা অবশ্যই ব্যাক ফিডিং করুন এবং মাছের বডি ওয়েটের তুলনায় বেশি খাবার কখনোই দেবেন না। মানে কুইন্টাল প্রতি আপনার মাছের বডি ওয়েট যদি 1 কুইন্টাল হয়, কুইন্টাল প্রতি 3 থেকে 4 কিলো, ম্যাক্সিমাম 5 কিলো, তার বেশি কিন্তু খাবার ইউজ করবেন না, তাতে আপনার ক্ষতি হবে, উপকার কিচ্ছু হবে না। আর মাটির তলদেশটা যদি আপনি এভাবে ঘাঁটতে থাকেন তাহলে দেখবেন ওইটার থেকে আপনার প্ল্যাঙ্কটন তৈরি হবে। তাই মাঝে মধ্যে পুকুরের তলদেশ পরিষ্কার করা, মানে আপনার ওই হড়া টানা বা যদি লতা পাতা পড়ে থাকে সেগুলো আপনার পরিষ্কার করা, ব্যাক ফিডিং করা, আর মাঝে মধ্যে নুন আর সিমেন্ট ছড়ানো, এইভাবে আপনি যদি করতে থাকেন তাহলে দেখবেন ভবিষ্যতে আপনার আর এরকম গ্যাসের সমস্যা হবে না এবং এই গ্যাসের সমস্যার জন্য আপনাকে কোনো টাকা খরচাও করতে হবে না। তাই আজ এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর ভবিষ্যতে এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।